আম্মা বাদ। এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের উপরে, ওয়াকফ সম্পত্তির উপরে যে বিল আইয়া অ্যাক্ট বনছে, এই অ্যাক্টটা ভারতর সংবিধান বিরোধী বিল। আর ধর্মীয় মুসলিম সম্প্রদায়ের বেশি ক্ষতি বিলে করব, গতিকে এই বিলটা আমরা মানি না, এটা খণ্ডন করিয়ার এই কালা আইন প্রত্যাহার করে নেওয়া হোক। আমরা এটা প্রতিবাদ করিয়ার। আর প্রত্যেক সেকুলার মাইন্ডেড মানুষ লইয়া আমরা এটার প্রতিবাদ আগ বাড়াইয়া নেমু, যত সময় বিল এটা বাতিল না হয়, আমরা এটার প্রতিবাদ চালাইয়া যাইমু। আল্লাহ আমরারে তৌফিক দিত।
বাতিল অইয়া সিল সিগনেচারর ইয়ে লাগবো, কাগজ লাগবো। সিল সিগনেচারর বাতিল অইয়া।
আজকের এই প্রতিবাদ সম্বন্ধে আপনি কি বলতে চাইবেন?
আজকে আমার সমষ্টি সাহাবাদ মাদ্রাসার প্রাঙ্গণে যে বাজার মসজিদে সবাই আমরা সমবেত হয়ে যে ওয়াকফ বিল আনা হয়েছে তার বিরুদ্ধে মৌন মিছিলে সমবেত হই জুমার নামাজের পরে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যে আমরা শান্তিপ্রিয় ভারতবাসী শান্তি থাকতে চাই। এই বিজেপি সরকার যে বিল এনেছে সেটা প্রত্যাহার করার জন্য সর্বভারতের ইসলাম ধর্মাবলম্বী লোকেরা জুম্মার নামাজে মৌন অবলম্বন করে আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। পরবর্তী পদক্ষেপ শান্তি শৃঙ্খলা বজায় রেখে আইন মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে সর্বভারতের ইসলাম ধর্মাবলম্বী লোকেরা আরও প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই আছে, যেটা গণতন্ত্রে আঘাত আনা হয়েছে, সংবিধানে আঘাত আনা হয়েছে, এটার উপরে আমরা প্রতিবাদ ভবিষ্যতেও করে যাব।
কার্ড ওগুন আপনারা দাড়িত রাখি দিবা। কালা কালা কাপড় ওগুন সবে খুলি খুলি দিয়া যাইবা।
কালা কাপড় দিয়া যাইবা কি, কালা কাপড়? কালা কাপড় দিয়া যাইবা কি?